আসসালামু আলাইকুম। আরেকটা খয়েরি কালারের নকশি কাঁথা দেখতে পাচ্ছেন। এই কাঁথাটি খয়েরি কালারের কাপড়ের উপর সাদা সুতা দিয়ে জোর সেলাই করা হয়েছে। কাঁথাটি উপরে পাট আর নিচের পাট একই রকম দেখায়। কাঁথাটি উপরেও খয়েরি কালার যেভাবে পাট দিয়েছি, নিচেও ঠিক একই রকম। এই কাঁথাটি সম্পূর্ণ জোড়া দিতে আমার মোট চোদ্দ গজ কাপড় লেগেছে পাট সহ। তাই এরকম আর নানা ধরনের নকশি কাঁথা ও সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নকশি কাঁথার মধ্যে সবচেয়ে খয়েরি কালারের কাপড়ের উপর সাদা সুতা কিংবা লাল কালারের কাঁথার উপর সাদা সুতা দিয়ে সেলাই করলে সবচেয়ে বেশি ভালো লাগে। সাদা কালার সুতা দিয়ে নকশি কাঁথা, যে কোনো নকশি কাঁথা সেলাই করলে কাঁথাটি সবচেয়ে বেশি সুন্দর হয়। তাই আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম আর নানা ধরনের ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখুন। সামনে আর পিছনে কাঁথাটি একই রকম দেখা যাচ্ছে। আল্লাহ হাফেজ।